আমাদের মতন কিছু সুন্দরী মেয়েদের ডিভোর্স হচ্ছে কি কারণে জানেন? মুখে মুখে তর্ক করতেছে এবং অতিরিক্ত জেদ দেখাচ্ছে, তুই তুকারি করে ভাষায় কথা বলতেছে, কথায় কথায় বলতেছে তোর সংসারে থাকবো না, তোকে আমি ডিভোর্স দিলাম। পুরুষ মানুষ হচ্ছে বাঘের মতন গর্জন দিয়ে চলতে চায়। যখনই একটা পুরুষ মানুষ বউয়ের মুখে এমন কথা শোনে, তখন অটোমেটিক তার গায়ের লোম শিরশিরে ওঠে, মানে মাথার ঘিলু টকবক টকবক করে। তখনই বউর উপরে হয়তোবা একটু শাসন করতে যায়, আর ওই বউ চেহারার অহংকার দেখায়, মা বাবার ধন সম্পদের বড়াই দিয়ে মার কাছে সঙ্গে সঙ্গে ফোন করে বলবে, আমি এই সংসারে থাকবো না, হাজার টাকা লাগুক পয়সা লাগুক ওকে আমি ডিভোর্স। আর মাও ফোন করে বলে যে হ্যাঁ সেটাই তো, আমার মেয়েরে কি তোর স্বামীর গোলামি করার জন্য পাঠাইছি? আমার মেয়ে থাকবে রাজপ্রাসাদে, 10 লাখ টাকা কাবিনে আছে, দে ডিভোর্স দিয়ে, সমস্যা কি, অন্য জায়গা আরও সুন্দর দেখে বিয়ে দেবো, একটা যাবে পাঁচটা আসবে। এই হচ্ছে আমাদের মেয়েদের কিছু কাল। এখন বর্তমান ঘরে ঘরে 6 মাস 1 বছর যাতে না যাতে গায়ের থেকে হলুদের গন্ধ সরে নাই, ডিভোর্স হচ্ছে কি কারণে জানেন? এক হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা, দুই হচ্ছে অতিরিক্ত জেদ করা, 3 নাম্বার হচ্ছে স্বামীর মা বাপ তুলে তুই তুকারি করে যাতা বলে গালিগালাজ পাড়া। তুর থেকে তুই হলেই বউরা ভাত না খেয়ে দুম মারে শুয়ে থাকবে, ঘরে খিল লাগাইয়ে বলবে আমি এটা করব ওটা করো, পৃথিবী থেকে সরে যাব, তোরে লাল দালাদের ভাত খাওয়াই ছাড়বো। এই হচ্ছে আমাদের কিছু মেয়েদের কালচার। আরে ভাই কোথায় যাচ্ছেন আমার কথা না শুনে? হাজার পুরুষরা সব কিছু নত হতে পারে, কিন্তু যেসব পুরুষ মানুষের সামনে ঘরের বউ হেউ করে উচ্চ স্বরে কথা বলে, তার গায়ে এমন কি হাত উঠাতে যায় যে তুই আমাকে একটা দিছিস তোকে পাঁচটা দেবো, তোর মতন ছেলে আমাকে বিয়ে করার জন্য হা হয়ে আছে, তোর সংসারে আসছি বিদায় তাইতে কি তোর কথা মতন চলতে হবে, তোর মা বাবাকে দেখতে হবে, তোর বাড়ির সব দায়িত্ব আমার নিতে হবে, আমার একটা লাইফ আছে, আমি পড়ালেখা শিখেছি, আমি উচ্চ শিক্ষিত, আমার মা বাবার ধন সম্পদ আছে। তখনই একটা পুরুষ মানুষ ভাবে যে ও মা, আমি বিয়ে করতে না করতেই আমার বউ আমার সঙ্গে এরকমটা ব্যবহার করতেছে, না জানি কি আগের পরে আমার কি এমন হবে। যখনই পুরুষটা ওই বউকে যখনই একটু শাসন করতে যায়, তখনই ওই মেয়ে বাড়ির লোকদের কাছে ফোন করবে এবং নিজেই সিদ্ধান্ত নেবে যে আমি ওকে ডিভোর্স দেব, আমি ওর সংসারে থাকবো না, ওর চেয়েও ভালো সংসারে এবং ভালো ছেলে দেখে বিয়ে করব। আমার এখন আমার অনেক সুন্দর চেহারা আর আমার হাতে মোবাইল আছে, কারণ মোবাইল থাকলে ছেলের কোনো অভাব নেই, কারণ একটা যাবে পাঁচটা আসবে। আমাদের মতন কিছু মেয়েরা আছে এই রকমের কথায় কথায় তর্ক করবে এবং উচ্চ স্বরে কথা বলবে এবং স্বামীর সাথে তুই তোকারি করে ভাষা কথা বলবে এবং অতিরিক্ত জেদ।
মানুষ জেদে, মানুষ একটা কথা বলে না যে মেয়েরা জিদ করলে হয় বাজারের আর ছেলেরা জিদ করলে হয় বাদশা। কিন্তু কি করার আছে? কিছুই করার নাই। কিন্তু ছেলেরা বাধা কোথায় জানেন? বোর ওই যে বিড়ালের মতন থাকে, ও মা, বিয়ের সময় তো কাবিনে 5 লাখ 10 লাখ টাকা বাঁধছি, এই টাকা আমি কোথার থেকে দেব? আমার মা বাবা অনেক দরিদ্র, কষ্ট ক্লাস করে আমাকে পড়ালেখা শিখাইছে এবং আমি একটা চাকরিও করি, এখন বাড়িটা ঘর দরজা দিছি, একটু ভালো লেভেলে চলে যেতে গেছি। এখন একটা শখের নারীকে আমি বিয়ে করছি, বিয়ে করার সাথে সাথে তো বোর আসল রূপ চেহারা বেরোয় গেছে। ওরে বাবা, সুন্দরী বউ বিয়ে করতে যায়, এ তো এখন আমারই মানে কি গিলে খাইতেছে।